এই সরকারকে আমরা তো সহযোগিতা করতে অঙ্গীকারাবদ্ধ, কারণ বর্তমানে যে সবচেয়ে বেশি আলোচিত বিষয় সংস্কার, রাষ্ট্রীয় পর্যায়ের সমস্ত বিষয়গুলোতে সংস্কার, এই বিষয়টির অগ্রদূত হচ্ছে বিএনপি দল হিসাবে। কারণ আমরা প্রথমে 2030 ভিশন দিয়েছি বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, তারপরে আমরা 27 দফা দিয়েছি তারেক রহমান সাহেবের নেতৃত্বে, তার পরবর্তীতে আন্দোলনরত সমস্ত দলের সঙ্গে আলাপ আলোচনা করে 31 দফার একটা রাষ্ট্র সংস্কার কাঠামো আমরা দাঁড় করিয়েছি। এখন কিন্তু সেই সংস্কারের কথাই কিন্তু কোটা বিরোধী আন্দোলনের শিক্ষার্থীরা বৈষম্য বিরোধী আন্দোলনের নামে ওই কোটা এই সংস্কারের ব্যাপারে কিন্তু তারা জীবন দিয়েছে। শেষ দিকে আমাদের নেতাকর্মীরা, অসংখ্য নেতাকর্মী জীবন দিয়েছে, আহত হয়েছে, পঙ্গু হয়েছে, গুম হয়েছে। আর শেষ দিকে এসে শিক্ষার্থীরাও সেই বৈষম্য বিরোধী আন্দোলনের নামে তারাও সেখানে সংস্কার নিয়ে এগিয়েছে। এই সরকারও সংস্কারের কথাই বলছে। সুতরাং এখানে তো একটা তিনটি নদীর স্রোত মিলে একটা মোহনা তৈরি হয়েছে। এই মোহনার লক্ষণটা ভালো, কিন্তু দেশ পরিচালনার জন্য যারা এসেছেন তাদেরকে তো বলা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। অন্তর্বর্তীকালীন সরকারের টিমওয়ার্ক যেটা আমরা দেখতে চাচ্ছিলাম, সেই টিমওয়ার্কে একটা প্রচণ্ড রকমের সমন্বয়হীনতা আছে। কয়েকটি মন্ত্রণালয়ের যারা আছেন তারা তাদের পারফরমেন্সে নম্বর দেওয়া যেতে পারে, ভালো নম্বর দেওয়া যেতে পারে, কিন্তু এর বাইরে কয়েকটি যে আছেন তারা যে কি করছেন এ সম্পর্কে মানুষ আসলে জানে না। এরকম কয়েকটি আবার রয়েছে। আর ডক্টর ইউনূস সাহেবের যে ব্যক্তিগত ইমেজ বা সম্মান, সেটা তো বাংলাদেশের সকল মানুষের জন্য একটা গৌরবের ব্যাপার। কিন্তু জনপ্রত্যাশার সঙ্গে মিল রাখতে গিয়ে নিজেদের মধ্যেই যদি এই সমন্বয়হীনতা বহাল থাকে, তাহলে 100 দিন কিংবা 1000 দিন গুণে তো কোনো লাভ হবে না। তাদের নিজেদের মধ্যে সমন্বয়ের যথেষ্ট ত্রুটি রয়েছে। যে কোনো নির্দিষ্ট ইস্যুতে দেখা গেল দুইজন বা তিনজন উপদেষ্টা দুই তিন রকমের কথা বলে ফেললেন। এই সমন্বয়হীনতা দূর করতে পারলে আমার মনে হয় আস্থার জায়গাটা আরও বেশি করে তৈরি হবে। একটা জিনিস বারবার বলছি আমাদের দলের পক্ষ থেকে, যে এই সরকারের ব্যর্থ হওয়ার কোনো সুযোগ সৃষ্টি হতে দেয়া যাবে না। এই সরকার ব্যর্থ হলে রাষ্ট্রটা একটা গভীর অন্ধকারে নিমজ্জিত হয়ে যাবে। সুতরাং তাদেরকে সহায়তা করার জন্য আমাদের যে প্রস্তুতি, সেখানে আমরা কোনো ঘাটতি পাচ্ছি না। কিন্তু প্রধান উপদেষ্টা সাহেব যে কথাটি বললেন যে ট্রেন চলা শুরু হয়েছে, এই ট্রেনটা কি এখন মেইল ট্রেন, পথে পথে স্টেশন দেবে, যাত্রী নামাবে ওঠাবে, নাকি এটা আন্তনগর ট্রেন যে এক স্টেশন থেকে সরাসরি আর এক স্টেশনে যাবে এবং সেটার গতি একটু ভিন্ন থাকবে? এই জিনিসটা কিন্তু পরিষ্কার হয়নি জাতির কাছে। যেমন দ্রব্যমূল্য নিয়ে যেটা সর্বপ্রথমে যেটার উপর সর্বোচ্চ গুরুত্ব দেওয়া উচিত ছিল, সেটা গুরুত্ব দিয়েও কিন্তু সরকার সফল হতে পারছে না। কর্পোরেট বিজনেস হাউস যেগুলো রয়েছে ব্যবসায়ীদের, যারা শেখ হাসিনাকে সামনে রেখে, ওই সরকারের পান্ডাদেরকে সামনে রেখে ব্যাপক লুটপাট করেছে জনগণের অর্থ বাণিজ্য সিন্ডিকেট তৈরির মাধ্যমে, বাজার সিন্ডিকেট, তাদের কারো বিরুদ্ধে কিন্তু কোনো রকম ব্যবস্থা নিতে এখন পর্যন্ত আমরা দেখিনি।
কোথায় একজন চালকল মিলের মালিককে ধরলো এতদিন পরে 100 দিনের মাথায়? কেন এই যে বড় বড় কর্পোরেট হাউস যারা এইসবের, বিশেষ করে ভোগ্য সামগ্রী যারা নিয়ন্ত্রণ করে, তেল, চিনি, ডাল বা তারপরে পানি এবং অন্যান্য জিনিস যারা নিয়ন্ত্রণ করে, সেই গ্রুপগুলোর বড় বড় কর্তা ব্যক্তিরা তো এখনও বহাল তবিয়তে আছে। তাদের সঙ্গে সরকারের কোনো বৈঠক হচ্ছে কিংবা তাদের কাছ থেকে কার্যকরী কোনো সহযোগিতা পাওয়া যাচ্ছে, এটা কিন্তু দৃশ্যমান না। এদিকটার বিষয় কিন্তু মোটামুটি প্রধান উপদেষ্টা সাহেব হালকাভাবে স্পর্শ করে গেছেন, কিন্তু যে গভীরতার সঙ্গে এটা অ্যাড্রেস করা উচিত ছিল সেটা উনি করেননি। আর একটা হচ্ছে সাইবার সিকিউরিটি আইনের বাতিল হয়ে গেছে, উনি অলরেডি বলছেন, কিন্তু বাতিল হয়ে যাচ্ছে তার প্রমাণ তো আমরা দেখছি না। প্রবাসে যারা এই গণমাধ্যমে এই আন্দোলনকে বেশি সহায়তা করেছেন, বিএনপির টানা 15 বছরের আন্দোলন এবং সর্বশেষ জুলাই আগস্ট বিপ্লব, আপনার সেই কনক সরোয়ার, ইলিয়াস হোসেন, পিনাকি ভট্টাচার্য, তারপরে মনির হায়দার, কয়েকটি নাম আমি বললাম আর কি, আরও অনেক আছেন, তাদের মামলাগুলোই তো এখন পর্যন্ত প্রত্যাহার হয়নি। তাদের মামলাগুলো তো প্রত্যাহার হওয়া উচিত ছিল, কিন্তু হচ্ছে না তো। এখন তারা কি এখানে এসে তারপরে আবার এই মামলার জন্য তদবির করবেন? সেটা তো আমাদের জন্য লজ্জার ব্যাপার হবে। এরকম কিছু স্পর্শকাতর বিষয় আছে, যেমন পতিত সরকার, অত্যাচারী সরকার, নির্যাতনকারী সরকার, লুটেরা সরকার, এরা সারা পৃথিবীর মানুষ জানে। কিন্তু শেখ হাসিনার সুনির্দিষ্ট দুর্নীতির ব্যাপারে একটা অভিযোগ দুদক এখন পর্যন্ত তদন্ত শুরু করেছে? কেন কেন করেনি? আর শুধু দুদক কেন, সরকারেরও তো দায়িত্ব রয়েছে সেগুলো তদন্ত করার। সরকার নিজেও তো করতে পারে যে কোনো এজেন্সি দিয়ে। অনেকগুলো আমাদের গোয়েন্দা সংস্থা আছে, তাদেরকে দিয়ে এটার উপরে কোনো অ্যাড্রেসিং আজ অবধি করা হয়নি। হাসিনার অর্থ পাচার বা অর্থ কেলেঙ্কারির ব্যাপারে, কিংবা তার বোন, তার ছেলে কিংবা তার মেয়ে, এ সম্পর্কে কোনো অ্যাড্রেস এখন পর্যন্ত করা হয়নি, না দুদক থেকে না সরকারের পক্ষ থেকে। এটা কিন্তু ওনার অ্যাড্রেসিংয়ে আমরা অনুপস্থিত দেখেছি। জনগণের প্রত্যাশার পারদটা অনেক উপরে তো, কারণ 15-16 বছরে জনপ্রত্যাশার বিপরীতে অবস্থান করে মানে পালিয়ে যাওয়া সরকার দেশ চালিয়েছে। সুতরাং প্রত্যাশার তো একটি স্তূপ জমা হয়ে রয়েছে। সবাই মনে করছে যে এই সরকার যেহেতু সমালোচনা আহ্বান করছে, এই সরকার যেহেতু বলছে কোথায় কোথায় সমস্যা আছে আমাদেরকে জানান, তারা সেই সমস্যাগুলো জানান দেওয়ার জন্য সহজ একটা পদ্ধতি খুঁজে পায় যে কোথাও জমায়েত করে একটা স্বাভাবিক জীবন চলাচলে বিঘ্ন সৃষ্টি করলে ওইটাই মিডিয়ার আকর্ষণ হবে এবং সে আকর্ষণে তাদের কানে যাবে। এর চেয়ে বাইরে কোনো কিছু এটা আমার মনে হয় না। আমি যেটা মনে করি সেটা নির্বাচনের মাধ্যমে যারা আসবেন তাদের জবাবদিহিতাটা কিন্তু সরাসরি সংবিধানের মালিক, এই দেশের মালিক যারা জনগণ, তাদের কাছে সরাসরি দায়বদ্ধতা আর পরোক্ষভাবে দায়বদ্ধতা কিন্তু এক জিনিস না। এই সরকারের হচ্ছে পরোক্ষভাবে দায়বদ্ধতা, আর নির্বাচিত যারা হবেন তারা সরাসরি জনগণের কাছে জবাবদিহি করবেন, কারণ জনগণ হচ্ছে এই প্রজাতন্ত্রের মালিক। সেদিক থেকে তারা আসলে পরে স্টেবিলিটিটা বেশি আসবে, কারণ সেখানে মূল স্টেক হোল্ডার থাকবে ভোটাররা, অর্থাৎ সাধারণ মানুষ।
এই জায়গাটার সঙ্গে হচ্ছে অন্তর্বর্তী সরকারের এবং নির্বাচিত সরকারের বড় পার্থক্যটা এই জায়গায়।